ফের নতুন করে উত্তপ্ত বিকাশভবন চত্বর। গতকাল বৃহস্পতিবারের পর আজ ফের শুক্রবার নতুন করে দফায় দফায় উত্তেজনা ছড়ালো বিকাশভবন চত্বর জুড়ে। ব্যারিকেড ভেঙে ফেললেন চাকরিহারারা। ব্যারিকেড ভেঙে রাস্তায় আন্দোলনকারীরা, পুলিশের সামনেই ভাঙা হলো ব্যারিকেড।
তারা মার খেলেও, তারা হাড় ভাঙলেও, মাথায় চোখে আঘাত পেলেও প্রাণ চলে যায়নি। তারা এখানেও আছে আর হসপিটালেও আছে। তাদের একটাই কথা, প্রাণ থাকতে লড়ে যায়, নিজের জীবন জীবিকাকে বাঁচিয়ে আনবো, কারণ মৃত্যু আমরা চাই না। জীবন জীবিকা হারিয়ে যাওয়া মানে মৃত্যু। চোখে চোখ রেখে লড়াই করব, সত্যিটা বলবো, এবং আমি যে নির্দোষ, এই সরকার, এই কমিশন, এই শিক্ষা দপ্তরের চুরির দায় আমরা নেব না। আমরা সত্য, আমরা ন্যায্য, আমরা মেধা। এই বিষয়ে আমার চাকরিতে পুনর্বহাল করতে হবে, এটা রাজ্য সরকারকেই করতে হবে।
ফের নতুন করে উত্তপ্ত বিকাশভবন চত্বর। আপনাদেরকে যেই ছবি দেখাচ্ছি গতকালের ছবি, একেবারে খণ্ডযুদ্ধ বাঁধে পুলিশের সঙ্গে চাকরিহারাদের।